হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। তো এখন সকালবেলা দেখেন আমি উঠে গেছি সকাল সকাল ঘুম থেকে। তো হচ্ছে সেমাই রান্না করব। এই তো এখানে হচ্ছে কালারিং সেমাই, লাচ্চা সেমাই, ঠিক আছে। এই সেমাইটা কার কাছে কেমন লাগে জানি না, আমাদের কাছে খুব ভালো লাগে। ছোটোবেলায় আম্মু এই সেমাইগুলো রান্না করতো। আর এখানে তো এই যে লম্বা সেমাইটা, আর এখানে হচ্ছে চিপস, এগুলো ভাজবো সেমাইয়ের সাথে খাওয়ার জন্যে। ছোটোবেলায় তো শিরিষ পিঠা বা পাতা পিঠা বলে ওগুলা করতো, দেখতাম। এখন হচ্ছে চিপসই বেশিরভাগ ভাজা হয়, আগেও ভাজতো। আর এখানে যে দুধ জাল করে রেখেছি, একটু ঠান্ডা হলে তারপর হচ্ছে লাচ্ছা সেমাই ভিজাবো। কড়াইতে হচ্ছে তেল দিয়ে দিছি। এই তো চিপস দিব, বিসমিল্লাহ। এদিকে নারকেল, বাবা আকাশ কেমন যেন হয়ে আছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। তো এই তো চিপস ভাজা শেষ, এখন সেমাইটা ভিজাবো, তারপর হচ্ছে ওই শুকনা সেমাইটা আবার রান্না করব। পড়ে যাবো আম্মু। আর আমার বাবু হচ্ছে গোসল করছে, এখন হচ্ছে চুল শুকাবে, তাই না মা? তো এই তো দেখেন এখন হচ্ছে আমি সেমাই ভিজাচ্ছি। এই তো একেবারে দুধে ভরপুর আমার সেমাই। এখন এটা ভিজতে থাকুক, ততক্ষণে হচ্ছে এই যে এটা রান্না করব হচ্ছে এটা। আমার শব্দ করো না। তো এই তো দেখেন আমার এই হচ্ছে ঝুরা সেমাইটাও রেডি।
তো আমার তো হচ্ছে সেমাই টেমাই রান্না করা কমপ্লিট। তো আমি এখন হচ্ছে নিচতলার যে ভাবি আছে, তো ওই ভাবিদের জন্য হচ্ছে সেমাই নিয়ে যাচ্ছি। এই যে বাবু,
হ্যালো, সবাইকে ঈদ মোবারক।
বাবুকে কেমন লাগতেছে?
সবাই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, এই যে ছাগল, বসো।
ছাগলের অনেক বড় বড় শিং, আর ছাগলটা আমাকে কালকে অনেক জোরে একটা গুঁতা দিছিল, এই যে এদিকে শিং দিয়া, এই পিছনে। এই ছাগলটা অনেক ভালো।
আহারে, ওরা কান্না করে তাই না আম্মু আগের দিন?
কান্না করছে, আবার খাইতেও আছে।
একটু আদর করে, আদর দিয়ে দাও। পরে যাবা, দৌড় দিও না। খাইতেছে ও, একটু পরেই তো তুমি একেবারে যাবা ওপরে। এই এদিকে আসো, এখানে আসো তুমি, দেখি। উফ রে বাবা, আম্মু এদিকে তাকাও, মুখ ঠিক করো। খালি রাগ করে দুষ্টু মেয়ে একটা। আজকে একেবারে খুব সুন্দর একটা মানে পরিবেশ, একবারে আবহাওয়াটা খুবই সুন্দর, বেশি রোদ উঠে নাই, ভালো লাগতেছে। একটু মেঘলা মেঘলা মনে হচ্ছে বৃষ্টি আসবে।
দেখো, এই যে এনে
আসবো একটু পরে, দাঁড়াও।
ছাগলটা কই দৌড়াইছে দেখো।
ওই কবুতরগুলো দেখো কি করতেছে।